Hey guys, good morning, welcome back to our another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকের ব্লগটা আমি শুরু করছি বড়োদেরকে প্রণাম জানিয়ে আর ছোটোদেরকে অনেকটা ভালোবাসা জানিয়ে। তো যাই হোক বন্ধুরা, প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো, তোমার তোমাদের সাপোর্ট ছাড়া আমি এগিয়ে যেতে পারবো না। তো দেখো এইদিকে আজকে ভাবলাম না, অনেক দিন থেকেই ভাবছি যে এইদিকে আমি খাট, ড্রেসিং, আলনা, শোকেস সব কিছু মুছে নেব, তো সেরকমটা হয়ে উঠছে না। তো আজকে আর সময় নষ্ট না করে লেগে পড়লাম মানে মোছার কাজে। তো বেশিরভাগই কিন্তু আমার মানে খাট আর হচ্ছে ড্রেসিংটা মোছা হয়, কারণ বেশিরভাগই আমি মুছে রেখে দিই, কারণ মামাম ওই দুটো জিনিসের মধ্যেই হাত দেয়। কারণ খাটের মধ্যে তো সবসময় বিছানার মধ্যে উঠে থাকে, আর বিছানা থেকে ড্রেসিংয়ের উপরে উঠে যায়। তো তোমরা হয়তো ব্লগে দেখতেই পেয়েছো, এর আগে আমি শেয়ার করে দিয়েছিলাম, কারণ ড্রেসিংটা সরানোর কথা ছিল, কিন্তু আমাদের ঘরে সেরকম একটা জায়গা নেই যে কোথায় রাখবো। আর সেরকম করে জিনিস এলোমেলো করে রাখলে পরে দেখতেও ঘরটা কিন্তু ভালো লাগে না, বিচ্ছিরি দেখা যায়। তো তার জন্য তোমাদের দাদাভাই বলছে জানলার ওই দিকে তো মানে খাটটা নিয়ে যাবে আর এইদিকে রাখবে ড্রেসিংটা। আমি বললাম যে যখন তুমি খাটটা জানলার ওই দিকে নিয়ে যাবে তো খাট থেকে তখন কিন্তু মাম্মাম জানলার ওই জানলাতে উঠে যাবে, আর জানলার ওই দিক থেকে যদি আবার পড়ে যায়, তো তোমাদের দাদাভাই বলছে থাক, এইভাবেই থাক, পরে না হয় দেখা যাবে যে কী করবো। তো দেখো ওইদিকে আমি সুকেসটা মুছে নিয়ে নিলাম, তারপরে আমি মুছে নিচ্ছি এই যে ঝুড়িটা। তো আমাদের ঘরে প্রচণ্ড ধুলো, এর জন্য বেশিরভাগই মুছতে হয়, আর বেশিরভাগটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, সব কাজ তো আর শেয়ার করতে পারি না। তো দেখো এইদিকে আমার মোছা হয়ে গেল। তো তারপরে আমি এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো এইদিকে বিছানাটা তুলেছিলাম, কিন্তু ঘরটা ঝাড় দেওয়া হয়নি। আর দেখো আমার ক্যামেরাটা কীরকম যেন ঘোলা ঘোলা দেখা যাচ্ছে, কিছুই বুঝতে পারছি না। তো তবুও এইরকম করে শেয়ার করলাম। অনেকক্ষণ ধরে ঠিক করার চেষ্টা করছিলাম, কিন্তু আমি ঠিক করতে পারিনি, মানে কেন ঘোলা দেখা যাচ্ছিলো। তো তারপরে ঘরটা ঝাড় দিয়ে ভাবলাম না আগে মোবাইলটাই ঠিক করি, মোবাইলের ক্যামেরাটাই ঠিক করে নিই, কেন ঘোলা দেখা যাচ্ছিলো। অনেকক্ষণ মোবাইল ঘাঁটলাম, মোবাইল ঘাঁটতে ঘাঁটতে অবশেষে আমার ঠিক হয়ে গেল ক্যামেরাটা। তো তবুও তখন ভালো লাগছিলো যে না ঠিক হলো। আর এরকম দেখো ঘোলা ঘোলা পিকচার একদম ভালো লাগছে না। তো দেখো তারপরে সোজা চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে বলতে ভুল হবে, ঝাড় দেওয়ার পরে মোবাইল ঘাঁটলাম, কেন মানে ঘোলা দেখা যাচ্ছিলো সেটা ঠিক করলাম, ক্যামেরাটা ঠিক করে এসে তারপরে রান্নাঘরে চলে আসলাম। আর এইদিকে আমার মানে ক্যামেরা ঠিক করতে গিয়ে অনেকটা বেলা হয়ে গেছে। তো ভাবলাম মামামকে ম্যাগি বানিয়ে খাওয়ানো যাক। তো তারপরে মামামকে ম্যাগি বানিয়ে খাওয়ালাম, ও খিদে পেয়ে গেছে তার জন্য ম্যাগি বানিয়ে খাওয়ালাম, যেহেতু আমার এখনও ভাত হয়নি। তো চলো এইদিকে আমি বাসনপত্রগুলো গুছিয়ে রেখে তারপরে আমি রান্নাটা ওইদিকে বসিয়ে দিয়ে দেবো। যদিও বা আমি তোমাদের সঙ্গে সব কিছু কাজ শেয়ার করতে পারি না, কারণ মাম্মামের জন্য, কারণ মাম্মাম মানে বায়না করে যে ও মোবাইল দেখবে, আর তোমাদের দাদাভাই যেহেতু তোমাদের দাদাভাইয়ের মোবাইলটা নিয়ে যায়, তো তার জন্য আর আমি সেরকম শেয়ার করতে পারি না। যখন ও মোবাইল দেখতে যাবে তো যাবেই। তো যাই হোক দেখো আমি গুছিয়ে রেখে দিলাম।
Hi friend, welcome back to our another blog. তো ওইদিকে আজকে আমি সুকেস তারপরে হচ্ছে ঝুড়িগুলো মুছে নিয়ে নিলাম, কারণ খাট আর হচ্ছে ড্রেসিংটা বেশিরভাগই মোছা হয়, কিন্তু সুকেসটা ঝুড়িটা কিন্তু মোছা হয় না। তো এইদিকে আমি সবজি কেটে নিয়ে রান্নাটা বসিয়ে দিয়ে দিলাম। সাড়ে বারোটারও বেশি বেজে গেছে। আর তোমাদের দাদাভাই আজকে বলছে খেতে আসবে, তো তার জন্য আর সকালবেলা রান্না করিনি। সকালবেলা ওকে মুড়ি ছিল আর মা রুটি বানিয়েছে, মুড়ি রুটি চা দিয়ে ভিজিয়ে খেয়ে চলে গেছে। তো চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি আমি কি কি সবজি কেটে নিলাম আর কি কি সবজি আজকে রান্না করব।
তো বন্ধুরা দেখো এইদিকে চলে আসলাম আবারও রান্নাঘরে। মামামকে মোবাইলটা দিয়ে দিলাম, মোবাইল দেখলো একটুখানি, আর তারপরে মোবাইলটা নিয়ে আসলাম। এখন ও বাইরে খেলছে। তো এইখানে হচ্ছে আলু ফুলকপি বেগুন দিয়ে ঝোল করব, আর এটা হচ্ছে কুমড়োটা যে আছে চাল কুমড়ো নিয়ে এসছে একটুখানি, তো এটা ভাজা করব। আর ওখানে যে দেখতে পেলে ওখানে ছিল আলু বেগুন আর হচ্ছে ফুলকপির ডাঁটাটা দিয়ে একটা চচ্চড়ি রান্না করবো। আর দেখো এইদিকে কড়াইটাও গরম হয়ে গেছে, আর কড়াইটার মধ্যে জল পড়লো। তো দেখো এইখানে আমি চাল দিয়ে দেবো, এখনও চাল দেওয়া হয়নি। আর তো তার আগে আমি সবজিটা বসিয়ে দিলাম। তো এখানে ফুলকপি আলু বেগুনটা আগে আমি রান্না করে নিয়ে নেব। তো এখানে পেঁয়াজ দিয়ে দিলাম, তো তারপরে ফুলকপি আলু তরকারিটা দিয়ে দিলাম। তো দেখো এইখানে দিয়ে দিলাম আমি লবণ আর হলুদ দিয়ে ভেজে নিয়ে, তো তারপরে মশলাটা দিয়ে ভেজে নিয়ে মাছগুলো দিয়ে দিয়ে দেবো। আর ওইদিকে যখন মাম্মা মোবাইল দেখছিলো, ওইদিকে আমার উঠোন ঝাড় দেওয়া বাইরেটা ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন একটা বেশি হাওয়া হয় না, দুপুরবেলা ঝাড় দিলে আর বিকেলবেলা ঝাড় দিতে হয় না। তো একসময় নিজের মানে নিজে ভাবি যে বিয়ে করে কি খুব ভুল করেছি, সেটা নয়, মেয়ে হয়ে জন্ম নেওয়াটাই হচ্ছে ভুল। হাজারো কাজ করো, হাজারো তুমি পরিশ্রম করো না কেন, দিনের শেষে একটা কথাই শুনতে হয় যে আমরা কিছুই করি না, তাই না? তো যাই হোক চলো দেখো এদিকে আমি সবজিটা আমি মশলা দিয়ে কষিয়ে জল দিয়ে দিয়ে দিলাম, ওইদিকে সিদ্ধ হবে ফুলকপি আলুটা। তারপরে দেখো আমি এখন চালটা দিয়ে দিচ্ছি, কারণ চালের যে জলটা যখন গরম হয় তখন তারপরে যদি তুমি চালটা দিয়ে দাও তাহলে কিন্তু তাড়াতাড়ি ভাতটা হয়ে যায়, তাই না? তো দেখো এখানে আমি চালটা ভালো করে ধুয়ে নিয়ে নিচ্ছি, বালতির মধ্যে জল নিয়ে এসেছি, আর গামলাটা ওইখানে রেখে দিয়েছি যাতে গামলাটার মধ্যে আমি জল ফেলতে পারি, তার জন্য আমি গামলাটা খালি করে নিয়ে নিলাম। মানে বাসনপত্রগুলো ছিল বাসনপত্রগুলো গুছিয়ে আমি রেখে দিয়ে দিলাম। তো দেখো আমার চাল ধোয়া কমপ্লিট। তারপরে দেখো
তো বন্ধুরা আমার রান্না কমপ্লিট। এই যে এইখানে আলু দিয়ে মাছ ঝোল করেছি, এই যে মাছ তো দেখাই যাচ্ছে না, দাঁড়াও।
মাছ ঝোল করে নিয়েছে, আবার আছে ভিতরে। আর এখানে হচ্ছে ভাত দেখাচ্ছি তোমাদেরকে, এই যে ভাত, আলু দিয়ে মাছ ঝোল, আলু দিয়ে মাছ ঝোল বলছি, ফুলকপি আলু বেগুন দিয়ে মাছ ঝোল। আর এখানে হচ্ছে চাল কুমড়োটা ভাজা। আর ওইদিকে যে আমি ফুলকপির ডাঁটা আলু বেগুন দিয়ে একটু চচ্চড়ি রান্না করতে চাইলাম, তো ওটা আর এখন করবো না, রাতের বেলা করবো, কারণ মাম্মামের খিদে পেয়ে গেছে, কান্নাকাটি করছে, মা ওইদিকে ঘুরতে নিয়ে গেল। আর একটুখানি ঢেকে ঢেকে ভেজে নিয়ে নামিয়ে নেবো। তো চলো পরে পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
গুড ইভিনিং বন্ধুরা। তো খাওয়া দাওয়া করে প্রত্যেক দিনে আমি একটুখানি রেস্ট করে নিই, কারণ কী করবো, মামাম যখন ঘুমিয়ে যায় আর কোনো কাজও থাকে না। তো তারপরে মানে ভিডিওটা আপলোড দিয়ে তারপরে একটুখানি টাইটেল থাম্বনেল লাগিয়ে বাস আমিও একটু শুয়ে শুয়ে মোবাইল ঘাঁটতে ঘাঁটতে আমারও ঘুম পেয়ে যায়, আমিও ঘুমিয়ে যাই। তো যাই হোক, দেখো মামাম ঘুম থেকে উঠে গিয়েছে, মামামকে খাওয়ানো হয়ে গেল, তারপরে মামামকে সাজিয়ে দিচ্ছি। পাশেই এখানে গান হচ্ছে, মামাম বলছে মামাম নাকি গান শুনতে যাবে, কারণ কোথাও গান বা কোথাও যদি শোনে যে বাজনা বাজছে তো ও যেতেই যাবে, জানি না কেন এ এরকম। তো যাই হোক, দেখো মাথার মধ্যে তেল দিয়ে দিলাম, তারপরে টিপ দিয়ে দিলাম, আর কত সুন্দর করে বসে আছে। ও সাজতে খুবই ভালোবাসে, জানি না কেন মামা আমার মতো হয়েছে, হয়তো আমিও খুব সাজতে ভালোবাসি, আমার সাজতে খুবই ভালো লাগে। তো যেখানে যেরকম সাজ সেখানে সেরকমটাই সাজি। মাম্মাম বলছে যে আমার সঙ্গে নাকি গান শুনতে যাবে, আমি বলছি আমি জানি না যে কোথায় গান হচ্ছে, আমি বলছি তোমাকে আমি সাজিয়ে দিচ্ছি, আমি পরে নতুন জামা পরিয়ে দেবো, তুমি গিয়ে বলো তোমার ঠাম্মিকে যে নিয়ে যাবে কি যাবে না, যদি নিয়ে যায় তাহলে আমি নতুন জামা পরিয়ে দেবো। তো মাম্মাম বলছে ঠিক আছে। তো চলো মাম্মামকে সাজিয়ে দেই। তো তারপরে একটুখানি বাইরে যাব, যেহেতু আজকে বৃষ্টি নেই, বাইরে বের হবো একটুখানি বিকেলবেলা, নাহলে একদম ভালো লাগে না। আর মাম্মামের দেখো এখনও ঘুমটা কাটেনি, এখনও হামি কেটে যাচ্ছে।
গুড ইভিনিং বন্ধুরা। তো কালকে বিকেলবেলা বাইর হইনি বৃষ্টির জন্য, ঘরেই ছিলাম। তো আজকে মনে হচ্ছে যে অনেক দিন পরে বিকেলবেলা বাইর হলাম। এই যে এইদিকে ওই যে দেখো পাবে, আর মাম্মামকে সাজিয়ে দিয়েছি। চলো তো দেখি আলু তোলা হয়েছে কিনা। আজকে মনে হচ্ছে যে অনেক দিন পরে মানে বের হলাম বাইরে, এরকমটা মনে হচ্ছে। তো এইদিকে চলে আসলাম একটুখানি, আর ওইদিকে আমাদের পাশে এখানে কোথায় জানি গান শোনা যাচ্ছে, জানি না তোমরা শুনতে পাচ্ছ কি পাচ্ছ না, আওয়াজ আসছে। তো মামাম বলছে যে গান শুনতে যাবে।
গান শুনতে যাবা? কে নিয়ে যাবে তোমাকে? আমি তো জানিই না যে কোথায় গান হচ্ছে।
তুমি যাও।
আমি জানিই না যে কোথায় গান হচ্ছে।
ওই যেখানে চলাই।
সেদিনও কীর্তন হচ্ছিল, তো সেদিনও কীর্তনে যাওয়ার জন্য একবারে প্রচণ্ড কান্নাকাটি করছিল। তো তারপরে তো মা নিয়ে গেল। আর এইখানে এখন কোথায় গান হচ্ছে, গান নিয়ে যাওয়ার জন্য ব্যস্ত, ও সাজবে তো তার জন্য ঝুঁটি বেঁধে দিয়ে দিলাম। আর আমাকে বলছে মা নতুন জামা তো পরিয়ে দিলে না। আমি ঠিক আছে তোমার ঠাম্মিকে আগে বলো, মাকে আগে বলো, তোমার ঠাম্মিকে গিয়ে আগে বলো, যদি নিয়ে যায় তো তাহলে আমি তোমাকে নতুন জামা পরিয়ে দেবো। তো দেখো এইদিকে আলু তোলা শেষ, সম্পূর্ণ মাঠ খালি, শুধু এইদিকে ভুট্টাগুলো তুললে পরেই শেষ। মানে এইদিকে দেখতে দেখতে আলু তোলা শেষ হয়ে গেছে, কারণ হয়তো কয়েকটা দিন আর কয়েকটা দিন থাকতো আলু তোলা, মানে বৃষ্টির জন্য তাড়াতাড়ি করে লেবার নিয়ে তাড়াতাড়ি করে আলু তোলা শেষ করে দিয়েছে। আর আমাদের ভুট্টাগুলোতে দেখো কত সুন্দর ভুট্টা বের হয়ে গেছে, একটা গাছেই দুটো করে ভুট্টা। আর এগুলো দেখো কত সুন্দর। আগে এগুলো দিয়ে ছোটবেলায় খেলতাম, বলতাম যে এগুলা মানে রান্নাবাটি খেলতাম, এগুলো তুলে তুলে নিয়ে গিয়ে ম্যাগি ম্যাগি বানাতাম, তারপরে চাউমিন বানাতাম, মানে রান্নাবাটি খেলতাম। তো মাম্মাম গেল ওর বড় ঠাম্মিদের বাড়িতে, এখন আমিও যাব। এই যে কোথায়, এই যেটা চলে গেল। মাম্মাম আসো আসো। তো চলো আমিও বাড়িতে যাই, ও গান নিয়ে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে, দেখি মা নিয়ে যায় কি যায় না, যদি নিয়ে যায় তো রেডি করিয়ে দেবো। ঘুরতে যাবে না, রাস্তার ওইদিকে ঘুরতে যাবে। তো চলো এখন মাম্মামকে একটুখানি ঘুরিয়ে নিয়ে আসি। আর রাস্তার ওইদিকে গেলে একটুখানি কেন, ও যতক্ষণ সন্ধ্যা না লাগে ততক্ষণ আসতে চায় না, কারণ ওইদিকে ওর ছোট ছোট ভাই আছে, বোন আছে, ওদের সঙ্গে খেলতে পারে। এর জন্য শোনো সবাইকে টাটা করো। এই যে কোথায় কোথায় যাচ্ছ তুমি? কোথায় যাচ্ছ? রাস্তার ওইদিকে?
গান শুনতে যাইতে চলো মাম্মাম, তো গান শুনতে তো নিয়ে গেল না, আর বায়না ধরছে যে এখন নাকি ও রাস্তার এদিকে ঘুরতে আসবে, তো তার জন্য কান্নাকাটি করছিলো, ওর জন্য আমি রাস্তার এদিকে নিয়ে আসলাম। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে like comment share please subscribe করে দিও। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা বাই। তো আবারও দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে।